কি গো, তোমার এই অবস্থা কেন? কখন থেকে ফোন করে করে পাচ্ছি না তোমাকে ফোনে। ফোন কি হয়েছে? ফোন ধরছো না কেন? ফোন ঢুকছিলই না ফোনে।
আর একটু মেলায় গেছিলাম, মেলা থেকে গিয়ে দেখি ফোনটা আমার পকেট থেকে তুলে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে থানায় গেছিলাম।
থানায় গেছিলে?
থানায় তো বাইক নিয়ে ঢুকে দেয় না, বাইকটা থানার পাঁচিলের বাইরে রেখেছিলাম।
হ্যাঁ।
দিয়ে আমি ডায়েরি করতে ঢুকলাম, সব ডায়েরি ফায়েরি করলাম।
হ্যাঁ।
ডায়েরি করার পর এসে অবাক, আর বাইকটাও নেই।
কেন? তোমার সময়টা এখন খুব খারাপ যাচ্ছে। তুমি একটু গিয়ে মন্দিরে গিয়ে ঠাকুরের পুজো দিয়ে এসো।
আর এটা আমি ভেবেছি, আমি জানি যে আমার আজকের কপালটা খারাপ। আমি মন্দিরে গেলাম, মায়ের জন্য ফুল প্রসাদ নিয়ে ব্রাহ্মণকে দিলাম, পুজো হলো, শান্তির জল মাথায় নিলাম, বেশ মনটা শান্তি হলো।
হুম। আচ্ছা। আচ্ছা।
বাইরে এসে দেখি সাথে জুতোটাও নেই।
যা।
বুঝলে কি করবো আর।